আচ্ছা মামা, তুমি এখানে কি করছো?
আমি তো এই যে সুন্দর সুন্দর পেঁপের চারাগুলো দেখতেছি যে আহ, খুবই সুন্দর করছে, আমার ছোট বোন করছে। হ্যাঁ, মাশাআল্লাহ ভালো হয়েছে। কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে যে এখানে পেঁপের কিছু পাতা হলো কুকড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? এর জন্য আমাদের আহ ছত্রাকনাশক ব্যবহার করতে হবে।
আচ্ছা, তো আমরা যে এখানে কিছু চারা লাগিয়েছি এগুলো তো আমরা গ্রামে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা।
তো এখন এগুলো গ্রামে নিয়ে কিভাবে লাগাতে পারি আমরা?
আচ্ছা, এটা লাগানোর জন্য প্রথমে আমাদের আহ, মাদা তৈরি করতে হবে, ঠিক আছে? ধরো আর দেড় ফিট বাই দেড় ফিট মাদা করতে হবে, উচ্চতা দেড় ফিট হবে আর প্রস্থ বা দৈর্ঘ্য বরাবর হলো দেড় ফিট হবে, ঠিক আছে?
হুম।
সেক্ষেত্রে মাদা প্রথমে আমরা দশ থেকে পনেরো কেজি হলো ভার্মি কম্পোস্ট বা শুকনো গোবর সার দেব। দেওয়ার পরে এর সাথে সাথে আমরা অন্য সারও ব্যবহার করব, যেমন তোমার টিএসপি আছে তিনশো গ্রাম, তারপর ইউরিয়া একশো গ্রাম, পটাশ বা এমওপি একশো গ্রাম, তারপর বোরন এটা হলো পনেরো থেকে বিশ গ্রাম, তারপর হচ্ছে জিঙ্ক, হ্যাঁ এগুলো পাঁচ দশ গ্রাম। তারপরে দিতে হবে তোমার উম, ফুরাডান, হ্যাঁ ফুরাডান দিতে হবে। এগুলো দিয়ে আহ, সবগুলো গর্তের মধ্যে মাটিগুলো আমরা কি করব, ভরাট করে রাখবো। তারপর এক সপ্তাহ পর ওগুলো আবার আমরা কি করব, আহ আহ, নাড়াচাড়া করে মানে মাটিটা আলগা করে দেব, ঠিক আছে? তারপরে আমরা রেখে দিব, ঠিক পনেরো দিন পরে আমরা এই চারাগুলো লাগাবো।
আচ্ছা, তো চারাগুলো লাগানোর কি কোনো বিশেষ পদ্ধতি আছে?
হ্যাঁ অবশ্যই, এটা তোমার হলো পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাইতে হবে, ঠিক আছে? তুমি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাও তাহলে গাছের আহ, যে আহ, গোড়াটা এটা অনেক মোটা হবে, তারপর শিকড় বেশি হবে এবং ফলন বেশি হবে।
আচ্ছা আচ্ছা মামা, এখন যে বর্ষাকাল চলছে, এই সুন্দর বর্ষাকালে আমরা কিভাবে পেঁপে চাষ করতে পারি এবং পেঁপেকে কিভাবে আরো বেশি গুণগত করে তুলতে পারি?
হুম। আচ্ছা, বর্ষার সময় পেঁপে চাষের জন্য বা পেঁপে গাছের জন্য আমাদের যে যত্ন নিতে হবে সেটা হচ্ছে আহ, পেঁপে গাছে অবশ্যই সারি বরাবর হ্যাঁ ড্রেন থাকতে হবে, যাতে পানি জমে আহ, না থাকে। আহ, পানি থাকলে সেক্ষেত্রে পেঁপে গাছটা মারা যেতে পারে এবং পেঁপে গাছের গোড়ায় পর্যাপ্ত মাটি দিয়ে উঁচু করে রাখতে হবে, সেক্ষেত্রে আহ সমস্যা হবে না।
আচ্ছা মামা, আমরা যে আহ, অনেক সময় দেখতে পাই যে পেঁপে গাছে অনেক রকম রোগ হয়, যেমন কাণ্ড পচা রোগ। এইসব ভয়ঙ্কর রোগের থেকে আমরা কিভাবে আমাদের পেঁপে গাছকে সারিয়ে তুলতে পারি বা রো- সুরক্ষা দিতে পারি?
এবং মাসে অন্তত একবার তোমার হলো আহ, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এজন্য তুমি আহ, যেমন অটিস্টিন আছে, ম্যানসার আছে, ঠিক আছে, এগুলো আহ, অবশ্যই তোমার স্প্রে করতে হবে। স্প্রে করতে হবে সকালে অথবা বিকেলে।
আচ্ছা।
তো এখন যে এরকম সুন্দর বৃষ্টির ওয়েদার চলছে, তো এই বৃষ্টির ওয়েদারে পেঁপে বাদেও কৃষকরা কি কি আহ, ফসল চাষ করতে পারে, সবজি চাষ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই সময় আরো অনেক আহ, সবজি চাষ করা যায়, যেমন মিষ্টি কুমড়া আছে। এই যে জুন মাসে, জুন মাসের জন্য যেমন মিষ্টি কুমড়া আছে, করলা আছে, তারপর ভেন্ডি চাষ করা যায়, তারপর টমেটো, গ্রীষ্মকালীন টমেটো, এটা অবশ্য গ্রাফটিং চারা পাওয়া যায় গ্রাফটিং করে।
হুম। আচ্ছা মামা, আমরা বাজারে যে অনেক ধরনের পেঁপে দেখি, এখন এই সব পেঁপের মধ্যে কোন ধরনের পেঁপে চাষ করলে কৃষকরা বেশি লাভবান হবে?
আচ্ছা, বাণিজ্যিক ভাবে যদি আমরা পেঁপে চাষ করি সেক্ষেত্রে ধরো সবজির জন্য যদি আমরা চাষ করি সেটা অবশ্যই তোমার আহ, ভালো জাত, হাইব্রিড জাত হতে হবে। যেমন সবজির জন্য তোমার আছে গ্রিন লেডি, টপ লেডি, তারপর আহ, লাল তীরের বাবু, ঠিক আছে। আর তুমি পাকা পেঁপের জন্য যদি ফল হিসাবে যদি তুমি বিক্রি করতে চাও সেক্ষেত্রে তোমার রেড লেডি আছে, তারপর সুইট লেডি, তারপর টপ লেডি। টপ লেডি তুমি কাঁচাও বিক্রি করতে পারো অথবা পাকাও বিক্রি করতে পারো, ঠিক আছে। এই আর কি।
আচ্ছা, তাহলে ধন্যবাদ তোমাকে এত ধরনের তথ্য দেওয়ার জন্য পেঁপে সম্পর্কে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ, ভালো থেকো।